জাবের ইবনে আবদুল্লাহ রেওয়ায়েত করেন, বনি সালামার এক ব্যক্তির পানি সেচের উট ক্ষিপ্ত হয়ে তার উপর হামলা করে, পানি সেচে বিঘ্ন ঘটায়, খেজুর বাগান শুকিয়ে যেতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা জানানো হলে তিনি একদিন বাগানের গেট পর্যন্ত এলেন। জনৈক সাহাবী তাকে বললেন, হুজুর, বাগানে প্রবেশ করবেন না, আমরা এই খেপা উটকে ভয় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নির্ভয়ে বাগানে প্রবেশ করো। উটটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই মাথা নিচু করে তার কাছে চলে এলো এবং সামনে দাঁড়িয়ে গেল, অতঃপর তাকে সেজদা করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের উটের কাছে চলে এসো এবং তাকে লাগাম পরিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রেওয়ায়েত করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। এক ব্যক্তি এসে বলল, অমুক গোত্রের পানিবাহী উট অবাধ্য হয়ে পালিয়ে গেছে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, তার সঙ্গে আমরাও উঠলাম। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই উটের কাছে যাবেন না। কিন্তু তিনি উটের কাছে চলে গেলেন। উট তাকে দেখে সিজদা করল। তিনি তার মাথায় আপন পবিত্র হাত রেখে বললেন, লাগামানো। লাগামানা হলে তিনি তা উটের মাথায় রেখে বললেন, উটের মালিককে ডাকো। মালিক এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, একে উত্তম রূপে ঘাস পানি দেবে এবং কঠোর আচরণ করবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল, আমাদের উট বাগান দখল করে নিয়েছে এবং সেখান থেকে কোনো রূপেই বের হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে চলে গেলেন এবং উটকে আওয়াজ দিলেন। উট মাথা নত করে চলে এলো। তিনি তাকে লাগাম লাগিয়ে মালিকের হাতে দিয়ে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, এই উট জানে যে আপনি আল্লাহর নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফির জিন ও কাফির মানব ছাড়া আকাশ ও পৃথিবীর মধ্যে এমন কোনো বস্তু নেই যে জানে না যে আমি আল্লাহর নবী। হযরত হাসান থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত ছিলেন। এমন সময় একটি উট দৌড়ে এসে তার কোলে মাথা রেখে দিল এবং বিড়বিড় করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উট বলে যে তার মালিক তাকে পিতার জন্য ভোজ দেওয়ার উদ্দেশ্যে জবেহ করতে চায়। অতঃপর তিনি উটের মালিকের কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন। সে বলল, হ্যাঁ, আমি একে জবেহ করতে চেয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জবেহ করো না। সে মতে মালিক জবেহ করল না।